আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম মেসেঞ্জার পদের পূর্ণাঙ্গ প্রশ্নের সমাধান আজকের ভিডিওতে থাকবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে সঠিক তথ্যটি জানতে পারবেন এবং আপনার কত মার্কসের সঠিক উত্তর হয়েছে এবং কত মার্কস ভুল হয়েছে এ বিষয়গুলো জানতে পারবেন। তো প্রথম নম্বরে এক নম্বরে দেখেন, নিচের কোন বানানটি সঠিক উত্তর হবে খ, তারপর দুর্বিষহ। দুই নম্বরে কোনটি মীমাংসা শব্দের সন্ধি বিচ্ছেদ, উত্তর হবে গ। তারপর দেখুন তিন নম্বরে অন্তর শব্দের সমার্থক শব্দ কোনটি, উত্তর হবে ক অপর। চার নম্বর কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস নয়, উত্তর হবে ঘ আলেয়া। পাঁচ নম্বরে উত্তর হবে আপনার গ নাম্বার বেগম সুফিয়া কামাল। ছয় নম্বরে উত্তর হবে ক তিরস্কার। সাত নম্বরে উত্তর হবে ঘ সম্প্রদানকারক। আট নম্বরে উত্তর হবে ঘ বহুব্রীহি। নয় নম্বরে উত্তর হবে খ সংযোজিত। 10 নম্বরে উত্তর হবে গ ঢাকি। এরপর 11 নম্বরে উত্তর হবে ঘ সহজলভ্য। 12 নম্বরে উত্তর হবে ঘ মাকড়সা। 13 নম্বরের উত্তর হবে ক অব্যয়ীভাব। 14 নম্বরের উত্তর হবে খ চার প্রকার। 15 নম্বরের উত্তর হবে ঘ গিন্নি। 16 নম্বরের উত্তর হবে খ তীব্র বিষ। 17 নম্বরের উত্তর হবে গ অ্যান অ্যাডভার্ব। 18 নম্বরের উত্তর হবে গ কালেকটিভ। তো একে একে আমরা প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরগুলো দেখব। এরপর 19 নম্বরে দেখেন, 19-এর উত্তর হবে ঘ পোভার্টি। 20 নম্বরের উত্তর হবে খ অ্যাডভার্ব। 21 নম্বরের উত্তর হবে খ the man is about to die. 22 নম্বরের উত্তর হবে গ ট্রান্সমিটেড। 23 নম্বরের উত্তর হবে ক বন্ধ করে দেওয়া। 24-এর উত্তর হবে খ নাউন। 25-এর উত্তর হবে গ দা দা। 26 নম্বরের উত্তর হবে ক can anyone do it. 27 নম্বরের উত্তর হবে ঘ I felt his pulse. 28-এর উত্তর হবে গ নাম্বার 45। 29 নম্বরের উত্তর হবে ঘ A+1। 30 নম্বরের উত্তর হবে খ 100। 31 নম্বরের উত্তর হবে ক 40 ডিগ্রি। 32 নম্বরের উত্তর হবে গ 322। 33 নম্বরের উত্তর হবে ক 39.37 প্রায়। 34 নম্বরের উত্তর হবে খ 1%। 35-এর উত্তর হবে ক 20 সেন্টিমিটার। তো আমরা শুধু নাম্বার এবং উত্তরের নাম্বারগুলো বলছি, এতে করে ভিডিওটি দীর্ঘায়িত হবে না, আপনারা সহজে মিলিয়ে নিতে পারবেন। তো 36 নম্বরের উত্তর হবে খ 24। 37 নম্বরের উত্তর হবে ঘ আয়তক্ষেত্র। 38-এ উত্তর হবে খ 16। 39 নম্বর উত্তর হবে ঘ কোনোটি নয়। 40 নম্বর উত্তর হবে ক 45 ডিগ্রি। 41 নম্বর উত্তর হবে ঘ A+B। 42 নম্বর উত্তর হবে গ 3300 টাকা। 43 নম্বর উত্তর হবে ঘ 14 মিনিট। 44 নম্বর উত্তর হবে ঘ হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ও গুগল। 45 নম্বর উত্তর হবে ক অ্যাড্রিনালিন। 46 নম্বর উত্তর হবে গ ক্যালসিয়াম কার্বনেট। 47 নম্বর উত্তর হবে খ 6.5%। 48 নম্বর উত্তর হবে ক চীন। 49 নম্বরে উত্তর হবে ঘ মেলানিন। 50 নম্বর উত্তর হবে ঘ বড়পুকুরিয়া দিনাজপুর। 51 নম্বর উত্তর হবে খ 2 বছর। 52 নম্বর উত্তর হবে গ 6টি। 53 নম্বর উত্তর হবে ঘ নিউ ইয়র্ক। এরপর দেখুন 54 নম্বর উত্তর হবে গ অ্যালকোহল। 55 নম্বর উত্তর হবে ক জার্মানি। 56 নম্বরের উত্তর হবে ঘ নেসেট। 57 নম্বরের উত্তর হবে খ 24। 58 নম্বরের উত্তর হবে খ 27/1/2021। 59 নম্বর উত্তর হবে গ উদারতাবাদ। 60 নম্বর উত্তর হবে খ 108 নং অনুচ্ছেদ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রশ্ন সমাধানটি দেখবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, প্রশ্ন সমাধান এবং সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চাকরি সংক্রান্ত এবং শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।